এটা হচ্ছে Strawberry. আমি আরিয়ান আর ইরফানের জন্য স্ট্রবেরিগুলো আনলাম, ওরা হচ্ছে খাবে। আরিয়ান কয়েকদিন থেকেই বলতেছে যে সে Strawberry খাবে, তো আমি আরিয়ান আর ইরফান দুজনকে Strawberry খাওয়ার জন্য দিব। দেখি যে আগে খাইতে পারবে তার জন্য একটা কেক আনছি। এটা কি দেখছো? এটা কেক। এই স্ট্রবেরিগুলা যে খাইতে পারবে ভাগ করে দিব, যে খাইতে পারবে আগে তার জন্য হচ্ছে কেক, বুঝছো? আমি স্ট্র হ্যাঁ
বাবা আরে কেমন কানছে?
হ্যাঁ কেন এই স্ট্রবেরিগুলো বাজার থেকে কিছুক্ষণ আগে আনছি। আড়াইশো গ্রাম স্ট্রবেরির দাম হচ্ছে দুইশো টাকা। এখন আমি এগুলোকে একটু ধুয়ে নিব। এই যে এখানেই কল আছে।
ভাইয়া
স্ট্রবেরিগুলোকে আমি ধুয়ে নিব, যেহেতু বাজারে অনেক ধুলাবালি আছে, এই ময়লা। আচ্ছা, আরিয়ান বলতেছে ভালো করে ধুইতে। আমি এটাকে তিনবার ধুবো, দুইবার ধুইলাম, মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে ধোয়ার পর কত ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, এই হচ্ছে আড়াইশো গ্রাম Strawberry. বাচ্চাদের Strawberry আসলে অনেক প্রিয়। এখন ওদের জন্য এটা রেডি করব। হ্যাঁ, এই যে বাবা হচ্ছে তোমাদের জন্য এই স্ট্রবেরিগুলো আনছে, বুঝছো? একটু কেটে দিব, তাইলে হচ্ছে তোমাদের খাইতে সুবিধা হবে, বুঝছো? তাইলে খাইতে পারবে না। আমি ভাগ করে দিব দুইটাই। এই যে এখানে ভাগ করলাম, একটা আরিয়ানের, একটা ইরফানের, বুঝছো? দাঁড়া দাঁড়া, এখন না, এখন না, পরে পরে খাবা, যখন বলবো তখন খাবা। এই যে একটা আরিয়ানের, একটা ইরফানের।
ইরফানের
এই যে বড়গুলো কাটতেছি একটা। স্ট্রবেরিগুলোর সাইজ ভালো আছে, এখান দিয়ে একটু ময়লা লাগে। এই যে এটাও কাটতেছি।
হুম ইরফানের লাইট
ওয়াও, এটা কত বড়! এটা আরিয়ানের একটা, ইরফানের একটা।
ইরফানের একটা।
আরেকটা Strawberry কাটতেছি।
বাবা বাবা কোন করবেন?
হুম, এটা এটা যে ইরফান, তুমি কি বুঝছো? তুমি তো এখনো ছোট। এটা হচ্ছে তুমি যদি এটা খুলবো, এটা হচ্ছে যে জিতবে তার জন্য এটা, বুঝছো?
বাবা তুমি কোন খাবেন? তুমি কোন খাবেন? পারবেন বুঝছি।
বুঝছে ইরফান, বলতেছে বুঝছে। এই যে
I বোনা I বুঝ না
এই হচ্ছে এটা ইরফানের, বুঝো না না? আর আরেকটা কাটবো, বেশি কাটবো না, কারণ তোমরা আবার তাড়াহুড়ো করে খেতে যায় না, আবার গলায় যাতে না আটকে।
ভাই বাবু ধরে বাবা আচ্ছা নাইন দে ভাই
এই হচ্ছে আরিয়ানের, ইরফানের দুই চার ছয় পিস, এখানে ছয় পিস।
এখানে
আর এগুলা রেখে দিলাম, সবগুলা না দিই। আমি তোমাদেরকে বলে দিই, ইরফান সুন্দর করে এখানে বসো।
ওকে ও
বসছো? ইরফান বসছে। এটা হচ্ছে কেক তোমাদের, এটা হচ্ছে ইরফানের স্ট্রবেরি, এটা হচ্ছে আরিয়ানের স্ট্রবেরি।
দেখ হুম
হ্যাঁ, তোমাদের মধ্যে হচ্ছে যে আগে খাইতে পারবে সে হচ্ছে এই কেকটা পাবে।
হুম
এটা হচ্ছে একটা কেক, আমি কেকটা দেখাই খুলে। কেকটা দেখছো ইরফান? তুমি ইরফান তুমি বুঝছো?
বুঝ কি সুন্দর কেক দেখ, কি ছোট, কি ছোট, বেশি ছোট।
বুঝছে ইরফান, দেখছো কেকটা? দেখছো সুন্দর না? অনেক সুন্দর কেক। এই কেকটা এখানে থাকবে। তুমি যদি এটা আরিয়ানের আগে খেতে পারো তাহলে তুমি এই কেকটা পাবা, আর আরিয়ান যদি আগে খেতে পারে তাহলে আরিয়ান এই কেকটা পাবে। এখন এখন আর বেশি তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, গলায় আটকানো যাবে না, বুঝছো?
বুঝছি।
বুঝছে ইরফানা, বুঝছো?
হুম ও ছোট ফেলে তো আমার বড় ফেলে।
ঠিক আছে, তুমি তোমার কিন্তু দুইজনকে সমানেই দিছি। হ্যাঁ হ্যাঁ
বাবা আরাম বড় তৈরি
হ্যাঁ, এটা স্ট্রবেরি দেখি, এটা হচ্ছে আরিয়ানের স্ট্রবেরি, আর এটা হচ্ছে ইরফানের স্ট্রবেরি, আর এটা হচ্ছে ওদের কেক।
আরিয়ানের এখানে।
এই টয়োটা হচ্ছে গতকালকে আড়ং থেকে আরিয়ান আর ইরফান নিছে।
ও বাবা।
হ্যাঁ, আমাদের বিড়ালটা আছে, তার বাচ্চা, তিনটা বাচ্চা।
হুম
সে বাচ্চাগুলো দেখাশোনা করতেছে, বাচ্চাগুলো একটু বড় হয়েছে। সো আমি যখন বলবো তোমরা শুরু করবা, ঠিক আছে?
হুম।